আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, নিয়মিতভাবে ভিডিও। তো সেক্ষেত্রে আজকে সর্বপ্রথম একটা সেট খুলবো। অনেক ভাই আইসি কালেকশনের কথা বলছিলেন যে আইসি কালেকশনের দরকার, সেক্ষেত্রে আজকে আমরা এমন একটা সেট খুলতেছি যেটার মধ্যে দুইটা আইসি থাকে। এই সেটটা আজকে আমরা খুলতেছি, আপনারা দেখবেন দুইটা আইসি এই সেটটাতে। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে যারা নতুন আমার ভিডিওটি পাইতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিওগুলো পেয়ে যান। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেশের বিদেশ থেকে যারা দেখতেছেন, দেশের বাহির থেকে এবং দেশের যে কোনো স্থান থেকে যারা দেখতেছেন তাদেরকে জানাচ্ছি মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে শুভেচ্ছা আর অভিনন্দন। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকেও আমি অনেক ভিডিও অ্যাড দিয়ে থাকি, সেখানেও আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। আজকে ভিডিও বেশি লম্বা করব না, শারীরিকভাবে অসুস্থ, সেই জন্য আজকে ভিডিও একদম সংক্ষিপ্তভাবে দেখাবো। এই সংক্ষিপ্তর মাঝে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় তাহলে কোনো কিছু লাগলে আপনারা অবশ্যই নক করবেন। তো আমরা আর কথা না বাড়াইয়া আমরা সেটটা খোলার কাজ শুরু করতেছি। তো আমরা সেটটা খোলার কাজ আমাদের শুরু হইতেছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে হয়তো দেখবেন। এই সেটগুলা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই যে আমরা ট্রান্সফর্মার এবং এসটিকি আইসি সেগুলো সংগ্রহ করে কিভাবে সেটা আপনারা দেখবেন। তো আমাদের সেটটা খোলা প্রায় হইতেছে, ধীরে ধীরে সেটটা খুলতেছি আমরা। এখানে আবার দুইটা সেট আপ সেল করছিলাম, ওদের রিকোয়েস্ট যে ভিডিওর মধ্যে যেন ওদের পরিচয়টা তুলে ধরি, মানে সেল পোস্ট হিসাবে যাতে তুলে ধরি। তো আমরা দুইটা স্টিকি আইসি দেখা যাইতেছে, আইসিগুলো খুললেই আমরা দেখাবো এটার নাম্বার কত। তো আমরা এটাতে দুইটা আইসি পাইছি, এই দেখেন ফোর ওয়ান সেভেন টু, দুটোটা I C four one seven two, four one seven two দুইটা আইসি পাইছি আমরা, একটা হিটসিনের মধ্যে দুইটা আইসি। তো ফোর ওয়ান সেভেন টু কিন্তু খুবই ভালো আইসি, আইসিগুলো ভালো, গ্যারান্টি সহকারে সেল করবো আমি। তো অনেকের প্রশ্ন হবে ভাই সেটটা আপনি খুললেন কেন? সেটটা খুলছি আমি, সেটটার ভিতরে ইঁদুরে সবগুলো তার কেটে একেবারে তছনছ করে রাখছে, দেখতেছেন, যার কারণে সার্ভিসিং করা অসম্ভব। আর সার্ভিসিং করাবো না, এমনিতেই সেল করতে হয়, সেল করব। অনেকগুলো এই যে দেখেন ফোর ওয়ান সেভেন টু, যদি কারো লাগে অরিজিনাল আইসি, কোনো কপি আইসি না, পিছনে কালো লেখা আছে।
সেটের আইসি, বাংলা কোনো আইসি আমরা সেটের মধ্যে আমরা বাংলা কোনো আইসি সেল করি না, সব জাপানি আইসি সেল করি সেটের মধ্যে যেগুলো পাই। তো আমাদের এই ছিল আজকের সেট খোলার ভিডিও। এখন আমরা মূল নীতি আলোচনা করব, মূল মালামালগুলা নিয়ে আলোচনা করব, উপরে চলে যাব। তো সর্বপ্রথম আমরা একটু দূর থেকে দেখাই দাও। সর্বপ্রথম আমরা এই সেট আপটা সেল করছি G N double eight D, G N double eight D এই সেট আপটা সেল করছি আমরা। এটা নিয়েছে এক প্রবাসী ভাই, এক প্রবাসী ভাই নিয়েছে, এটা হবিগঞ্জ, হবিগঞ্জ সদর এক প্রবাসী ভাই। তো উনি প্রবাস থেকে এটা অর্ডার করছে, উনি রিসিভ করবে ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ রিসিভ করবে। এটা ওনার নাম্বার দিয়ে দিছে, এটা ওনারা নিবে। এই সেটটা আমরা সেল করে দিছি। তো এরপরে আমরা সেল করছি, এরপরে আমরা সেল করছি এই যে বিএক্স এইট, দেখাই দাও, এই যে বিএক্স এইট সেটটা সেল করছি, শুধু মেশিনটা সেল করছি বিএক্স এইটের, রোকন, রোকন জিরানি বাজার, সিলেট জিরানি বাজার, রোকনের এই সেটটা নিচে সেটটা সেল করছি। তো যাই হোক, আমাদের আলোচনা সেট নিয়ে এখন শেষ। তো আমরা এখন একটু দূর থেকে দেখা দাও, আস্তে আস্তে করে আমরা একটু অ্যাড দিয়ে দিই। সর্বপ্রথম আমরা অ্যাড দিব উপর থেকে। এখানে একটা সাবউফার আছে প্যানাসনিকের, ছয় ইঞ্চি সাব, অনেক উচ্চতা, বক্স, বক্সের উচ্চতা অনেক বেশি। যদি কোনো ভাই সাবটা নিতে চান, এই সাবটা নিতে পারবেন, দাম পড়বে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে সাত ইঞ্চির, সাত ইঞ্চির এক জোড়া স্পিকার বক্স সনি, যদি কারো লাগে, কোনো ভাইয়ের লাগে, ঠিকঠাক মতো আছে, নিতে পারবেন, দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। এখানে এক জোড়া জেবিসির স্পিকার বক্স আছে, অরিজিনালভাবে আছে, যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন, দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে এক জোড়া সনির স্পিকার বক্স আছে, সনির সাড়ে পাঁচ ইঞ্চি স্পিকার, এক জোড়া স্পিকার বক্সের দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে এক জোড়া সনির বিএক্স থ্রি বল থ্রির এক জোড়া স্পিকার বক্স আছে, এই যে দেখেন এক জোড়া স্পিকার বক্স বিএক্স থ্রি বল থ্রির দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। তো এখানে একটা সেন্টার স্পিকার আছে স্যামসাং এর সেন্টার স্পিকার, আমি হাতে লই দেখাই দিই। সেন্টার স্পিকারগুলো এইভাবে বসানো থাকে, জায়গা স্বল্পতা, এই যে এইভাবে এইভাবে বসানো থাকে সেন্টার উপরে, এই উপরে এইভাবে বসানো থাকে সেন্টার। তো এই সেন্টার স্পিকারটা যদি কোনো ভাইয়ের লাগে আপনারা নিতে পারবেন, দাম পড়বে আড়াই হাজার টাকা।
এখানে একটা প্যানাসনিকের মেশিন আছে running, S A B K বাষট্টি D, S A B K বাষট্টি ডি প্যানাসনিক একটা মেশিন, রানিং মেশিন। এই রানিং মেশিনটা কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে বিএক্স থ্রি বল থ্রির একটা সেট আছে, এই সেটটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এখানে একটা সেট আছে থ্রি বল থ্রি, এটাও চোদ্দো হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে টেকনিকের, ডাক ডাকনা সহ আছে, এই যে দেখেন ডাকনা। এখানে ছয় ইঞ্চি স্পিকার, এটা পাঁচ ইঞ্চি মিড রেঞ্জ, এটা tweeter, Technic Technic made in Japan, খুবই সুন্দর স্পিকার বক্স। কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন, দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা। এখানে এটা নতুন আনছি পাইওনিয়ার সেট আপ, দেখেন এই যে ডিসপ্লেটা দেখাই দাও কত উচ্চতা, এখান থেকে এই পর্যন্ত প্রায় বাইশ ইঞ্চি উচ্চতা হবে সেট আপ। দেখেন এটা এই নিচেরটা হচ্ছে এম পার্ট, আর এটা হচ্ছে সিডি পার্ট, ক্যাসেট পার্ট, এটা দুই পার্ট পাইওনিয়ার। এই অনেক লম্বা স্পিকারগুলো খুবই সুন্দর, ছয় ইঞ্চি স্পিকার, টুইটার আছে। বক্সের অবস্থা একদম ভালো, ঢাকনা সহ। এই হলো তার ঢাকনা। আর বক্সের কন্ডিশন কি বলবো, একেবারে শোরুম কন্ডিশন মালটা পাইছি। এই দেখা দাও, এতটা ফ্রেশ মনে হচ্ছে যে সেট আপটা কেউ ইউজ করে নাই, এতটা ফ্রেশ কন্ডিশন একটা পাইওনিয়ার সেট পাইছি। সবগুলো টাচের উপর কাজ, কোনো ভলিউম নাই, কোনো গোল ভলিউম নাই, সব টাচের উপরে লেখা আছে কোনটা কি কাজে লাগবে, সব টাচের উপরে কাজ। পাইওনিয়ার সেট, এই সেটটা যদি কোনো ভাইয়ের লাগে, কারো লাগে, আপনারা যোগাযোগ করবেন, আমি দাম বলে দিব। এখানে আরেকটা বিএক্স থ্রি ওয়ান থ্রি আছে, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এখানে একটা মেশিন আছে, সবগুলা প্রোডাক্টের দরদাম করতে পারবেন, যতগুলো প্রোডাক্ট অ্যাড দিব সবই দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সেট আছে জিআর সেভেন, জিআর সেভেনের একটা মেশিন আছে, মেড ইন জাপান, অনেক সাউন্ড এই মেশিনে, যদিও এগুলোতে ওয়াট কম লেখা থাকে, কিন্তু এই সেটটা এই ছাব্বিশশো ওয়াটের এই থ্রি বল থ্রির সাথে পাল্লা দিয়ে চলে। এই সেটটাতে এত সাউন্ড, কোনো ভাই লাগলে নিতে পারবেন, সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে। এই ছিল। এখানে নিচে আছে একটা, এই সেট আপটা পরে অ্যাড দিব। এখানে একটা সেট আছে জিএন জেড সেভেন ডি, এখানে জিএন জেড সেভেন ডির একটা সেট আছে, দুইটা স্পিকার বক্স, একটা মেশিন। যদি কোনো ভাই লাগে নিতে পারবেন, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে এখানে এক জোড়া স্যামসাংয়ের স্পিকার বক্স আছে, সাড়ে পাঁচ ইঞ্চির এক জোড়া স্যামসাংয়ের স্পিকার বক্স, খুবই সুন্দর বক্স। এই এক জোড়া বক্স কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে পাঁচ হাজার টাকা। এখানে একটা বিএক্স থ্রি ভোল্ট টু আছে, তেরোশো ওয়াট, খুব সুন্দর sound, B X three volt two. এই বিএক্স থ্রি ভোল্ট টু সেটটা যদি কোনো ভাই লাগে নিতে পারবেন, দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এরপরে এখানে এক জোড়া স্পিকার বক্স আছে জিআরএক্স এইটের, জিআরএক্স এইটের সাইডটা করে টুইটা দেখেন কতটা পরিষ্কার, মরিচা পড়ে নাই। জিআরএক্স এইট এক জোড়া স্পিকার বক্স আছে, দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। তো আমাদের এখানে সুন্দর করে দেখা দাও, এখানে একটা সেট আছে প্যানাসনিকের শোরুম কন্ডিশন। শোরুম কন্ডিশন তো আপনারা বুঝেন, মানে একটু ভালো ফ্রেশ কন্ডিশন আর কি। দেখেন বক্সের পরিস্থিতি কতটা সুন্দর, কতটা ফ্রেশ। প্রবাসী ভাইয়ের বাসা থেকে নিয়ে আইছি প্যানাসনিকের সেটটা। মডেল হচ্ছে এস এ বি কে বাষট্টি ডি। মডেল মনে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই সেটটার দাম পড়বে বারো হাজার পাঁচশো। এখানে একটা সেট আছে বিএক্স ডাবল থ্রি, সম্পূর্ণ ভলিউম বাটন সব কিছু ওকে আছে, দাম পড়বে বারো হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে প্যানাসনিক। প্যানাসনিকের এটা ভিতরে ছয় ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, এরপরে টুইটার। প্যানাসনিকের স্পিকার বক্স এক জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে জি জেড আর মডেলের, এক জোড়া স্পিকার বক্সের দাম পড়বে আট হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে জি জেড আর এর, এক জোড়া স্পিকার বক্সের দাম পড়বে আট হাজার টাকা। এখানে একটা সেট আপ আছে প্যানাসনিকের, Panasonic S A B K ছশো ষাট, সাতত্রিশ ওয়াট, চারশো পঁয়তাল্লিশ ওয়াট আর এম এস, অনেক বেশি আর এম এস, ছয় ইঞ্চি স্পিকার করে আছে, সাবউফার চলে সাথে। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান, দরদাম অনেক হয়েছে, কিন্তু নির্দিষ্ট দামের কারণে সেল দিই নাই। তো এই সেটটা যদি কোনো ভাই লাগে নিতে পারবেন, ষোলো হাজার টাকা দাম পড়বে। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে ক্যানডের, ক্যানড নাকি প্যানাসনিক যাই হোক। তো এই এক জোড়া স্পিকার বক্স, এটা পেপার চেঞ্জ করা, অরিজিনাল কয়েল, এগুলো অরিজিনাল, একটু লো কোয়ালিটি বক্স, বক্স ভাঙা চূড়া নাই, একটু লো কোয়ালিটি। যদি একেবারে কমপ্লিট ভালো হইতো, সুস্থ হইতো, তাহলে ছিল দাম আট হাজার টাকা। একেবারে সুস্থ না হওয়ার কারণে এই বক্সের দাম রাখতেছি আমি সাড়ে চার হাজার টাকা। তো এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, এই সেট আপটা, এটা বলি আবার নফ লাগাই দিব, বিএক্স ফাইভ জে, এটা সেটটা হচ্ছে বিএক্স ফাইভ জে, এই বিএক্স ফাইভ জের এই সেটটা যদি কোনো ভাই লাগে আপনারা নিতে পারবেন। কোনো সেটে তো আজকে ডিসপ্লে করে দেখাই দিই নাই, সময় কম। এই যে দেখেন বিএক্স ফাইভ জের এই দুটো স্পিকার বক্স আর একটা মেশিন, কোনো ভাই লাগলে নিতে পারবেন। দাম পড়বে তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে একটা প্যানাসনিকের মেশিন আছে, ডিসপ্লে আছে, ভলিউমের সাউন্ড বাড়ে কমে, অডিও নাই, সেক্ষেত্রে দাম পড়বে আড়াই হাজার টাকা। এখানে একটা সেট আছে জি ডাবল এইট, খুবই ভালো, যারা চিনবে এই সেটটা তারাই কিনবে, যারা চিনবে তারাই এই সেটটা কিনবে। জি ডাবল এইটের দুইটা সারাউন্ড স্পিকার বক্স আর দুটা স্পিকার বক্স অরিজিনাল পেপার। অনেক সময় এগুলোর ভিতরে ডুপ্লিকেট পেপার লাগানো থাকে, সেটা ডুপ্লিকেট পেপার নাই, অরিজিনাল পেপার। আমি দেখাই দিব, কোনো ভাইয়ের সরাসরি দেখাই দিব এই মুহূর্তে। জি ডাবল এইটের এই সেটটা যদি কোনো ভাইয়ের লাগে, অনেক সাউন্ড, এই সেটটা আপনারা নিতে পারবেন, দাম পড়বে পনেরো হাজার টাকা। তো আসুন আমরা এখানে এক জোড়া আরেক জোড়া স্পিকার বক্স আছে জি জেড আর এর, দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা। এখানে একটা প্যানাসনিকের সেট আপ আছে, এই প্যানাসনিকের সেট আপটার দাম পড়বে আট হাজার টাকা। মডেলটা হচ্ছে এস এ কে সতেরো। এখানে ফিলিপসের একটা মেশিন আছে, দেখাই দাও। এই যে ফিলিপসের মেশিন, পনেরোশো ওয়াটের একটা ফিলিপসের মেশিন সেট আপ, সেট আপটার দাম পড়বে ছয় হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। রানিং, আমি বাজায় দেখাই দিব। আসুন, এখানে একটা সেট আপ আছে বিএক্স থ্রি ফোর এইটের, ডিসপ্লেটা করে দেখাই দিই, দেখেন আপনারা। এই দেখেন বিএক্স থ্রি ফোর এইট, এটা রানিং আছে, এগুলো সব রানিং আছে, বিদ্যুৎ গেছে গা, একটাই সমস্যা, সব কিছু রানিং আছে, কিন্তু এই গানের তালে তালে অ্যানালাইজারটা খেলে না। ডিসপ্লে কিন্তু ওকে আছে, ডিসপ্লে সব কিছু ঠিক আছে, শুধু গানের তালে তালে অ্যানালাইজারটা খেলে না। সেক্ষেত্রে এটা দাম বলে দিব আমি, কম করে রাখবো। এখানে তিনটা সারাউন্ড সেন্টার আছে প্যানাসনিকের, তিনটে, এটা সেন্টার, এটা সারাউন্ড, তিনটা সারাউন্ড সেন্টার যদি কোনো ভাই লাগে আপনারা নিতে পারবেন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে বিএক্স ফাইভের এক জোড়া স্পিকার বক্স, এই বিএক্স ফাইভের এক জোড়া স্পিকার বক্স যদি কোনো ভাই লাগে নিতে পারবেন, দাম পড়বে পাঁচ হাজার টাকা। এখানে দুটো টাওয়ার আছে, দেখাই দাও, দুইটা টাওয়ার আছে এখানে। এই দুইটা টাওয়ার যদি কোনো ভাই লাগে নিতে পারবেন, দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এখানে কিছু খোলা স্পিকার আছে, দেখাই দাও। তার আগে এখানে দুটো সেন্টারে সারাউন্ড স্পিকার আছে, এই যে দুটো সারাউন্ড স্পিকারের দাম পড়বে আড়াই হাজার টাকা। এখানে কিছু খোলা স্পিকার আছে, আর কারেন্টটা গেছে, এখন আর সুবিধা হচ্ছে না ভিডিও।
আকাশের আবহাওয়া খারাপ আজকে। কিছু খোলা স্পিকার আছে ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি। তবে এখানে সাইডটা একটা সেট আপ আছে, এই যে দেখেন এই সাইডটা একটু দেখাই দাও ভালো করে। এই সাইডটা ডিপি নয়শো ডির স্পিকার, ডিপি নয়শো। এই সাইডটা স্পিকার খুলছি আমি, ডিপি নয়শোর স্পিকার। এই দুটা সাব, এই দুটা সাউন্ডের। এই সাইডটা একটা সেট আপ, ফোনে ছয় ইঞ্চি করে সাইডটা, এই সাইডটা স্পিকার একই সেট আপের থেকে খুলছি। এক সেট আপের মাল যদি সাইডটা কারো লাগে আপনারা ভালোভাবে দেখে নেন, নিতে পারবেন। ডাবল ম্যাগনেটের। এখানে বিএক্স ডাবল, এটা দুটো সাউন্ডের স্পিকার আছে। এখানে সাড়ে পাঁচের স্পিকার আছে। আবার এখানে আছে এই যে এগুলো দেখাই দাও, এই যে সাইডটা, এই সাইডটা স্পিকার আছে এখানে। এগুলো মিড রেঞ্জ, এক দুই তিন চার, এই সাইডটা একই রকম মিড রেঞ্জ, এক সেট আপ থেকে খুলছি এই সাইডটা। এখানে three B X three ball three speaker আছে। এখানে সাবউফার আছে দুইটা ছয় ইঞ্চি করে ডাবল ম্যাগনেটের। এই যে দেখেন ডাবল ম্যাগনেট, ছয় ইঞ্চি করে সাবউফার। এখানে আছে একটা সাউন্ডের স্পিকার, এখানে আছে একটা সাউন্ডের স্পিকার ছয় ইঞ্চি, এখানে আছে একটা সাত ইঞ্চি ডাবল ম্যাগনেটের সাউন্ডের স্পিকার। অরিজিনাল কয়েল আপনারা দেখেন, অরিজিনাল কয়েল তো আপনারা চিনতে পারবেন। এই যে দেখেন, কোনো কয়েল বান্ধা কেউ প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব আমি। এখানে আট ইঞ্চি দুইটা স্পিকার আছে জেবিসির, একটু পেপার অরিজিনাল দেখেন, এই টোপটা হচ্ছে অরিজিনাল টোপ, যারা চিনবেন তারাই জানেন এই টোপটা অরিজিনাল, কিন্তু পেপারগুলা একটু দাগ টাগ পড়ছে আর কি। আট ইঞ্চি দেখেন কত মোটা ম্যাগনেট দেখেন আপনারা, আট ইঞ্চি স্পিকার দুইটা জেবিসির। এই দুইটা দিয়ে বক্স বানালে অনেক সাউন্ড পাবেন আপনারা। তো এই ছিল এখানে আজকের, এখানে এই ছিল আমাদের, দেখাই দাও, এই ছিল আজকের এখানে কালেকশনগুলো একটু ঘুরে দেখাই দাও। এখন আমরা নিচে চলে যাব। নিচে আমাদের কিছু টুকটাক মালামাল আছে, আমরা সংক্ষিপ্ত ভিডিও ধারণ করে আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। এর মাঝে আপনাদের কোনো কিছু লাগলে আপনারা বলবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল, এই কথাটা আগে বলা উচিত ছিল। তো চলে যাই আমরা নিচে। তো আমাদের এখানে ঘরের ভিতরে চলে আসছি আমরা। সর্বপ্রথম দেখাবো আমাদের এই সাবউফারগুলো সেল হয়ে গেছে, অনেক সাবউফার ছিল। এখানে এলজির আরেকটা সাবউফার আছে, এখানে ফিলিপসের একটা সাবউফার আছে, এগুলোর দাম পড়বে দুই হাজার টাকা করে। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, দাম পড়বে আড়াই হাজার টাকা। মোবাইল দিয়ে খুব ভালো চলে। আর এখানে এই এটা সেল করে দিছি আমরা মানিকগঞ্জ, মানিকগঞ্জ এটা আমাদের সেল করে দিছি, আমাদের ভাইয়ের কাছে সেল করে দিছি আমরা। তো কিছু রেডিও কালেকশন আছে, এই যে রেডিও কালেকশন, এই রেডিওটা যদি কোনো ভাই লাগে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা রেডিও চলে, ক্যাসেট চলে না।
এখানে আরেকটা রেডিও আছে, দেখাই দিই। খুবই সুন্দর রেডিও, ক্যাসেট চলে, ক্যাসেট চলে না, ক্যাসেট চলতো আগে, এখন চলে না, রেডিও চলে। আমরা রেডিও মোটামুটি সেল করে দিছি, রেডিওর আইটেম এখন আমাদের কাছে কম। নিচে দুইটা রেডিও আছে, নিচে দুইটা ট্যাপ রেকর্ডার আছে, মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, ক্যাসেট চলে না। দুইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি কারো লাগে। এখানে একটা রেডিও আছে, এখানে একটা রেডিও আছে এম ফিফটি, খুব সুন্দর রেডিও চলে এম ফিফটি, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, দাম পড়বে এক হাজার টাকা। এখানে একটা রেডিও আছে, দেখাই দাও। এখানে একটা রেডিও আছে, দাম পড়বে পাঁচশো টাকা দাম পড়বে। রেডিও চালাই দেখাই দিব আমি রেডিও। এখানে কিছু সারাউন্ড আছে আইওয়ার, এগুলা জায়গা স্বল্পতার কারণে গোছাইতে পারি নাই। তো এখানে আছে এক জোড়া স্পিকার বক্স আইওয়ার, এক জোড়া আইওয়ার স্পিকার বক্স কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। এবার এদিকে দেখাই দাও, এখানে আছে দুইটা সারাউন্ড আছে জিআর এক্স এইটের, সুন্দর করে দেখাই দাও, জিআর এক্স এইটের দুইটা সারাউন্ড বক্স, যদি কোনো কারো ভাই লাগে নিতে পারবেন। এখানে আছে ফিলিপসের একটা হোম থিয়েটার, সম্পূর্ণ রানিং, ফিলিপসের হোম থিয়েটার, কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে আড়াই হাজার টাকা, সম্পূর্ণ রানিং, আমি চেক করে দেখাই দিব। এখানে আছে পাইওনিয়ারের সারাউন্ড সেন্টার এক সেট আপ, এখানে আছে প্যানাসনিকের দুইটা সেন্টার, দুইটা সারাউন্ড। এখানে টুকিটাকি এগুলো আছে, যদি একটা দুইটা কারো লাগে আপনারা বলবেন। এখানে আছে আর বি এইটের এক জোড়া speaker box, R B eight মডেলের, এগুলো ছয় ইঞ্চি করে স্পিকার বক্স। এখানে ট্রান্সফরমার আছে, এইগুলো এটা হচ্ছে পাঁচ কেজির মধ্যে পঁয়ত্রিশ ভোল্ট, পাঁচ কেজির মধ্যে পঁয়ত্রিশ ভোল্ট, তিরিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, এটা চব্বিশ ভোল্ট, এটা তিরিশ ভোল্ট, এটা তিরিশ ভোল্ট বড়, এটা আবার বড়, এটা তিরিশ ভোল্টের মধ্যে বড়, আর পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ। এভাবে বিভিন্ন রকমের ট্রান্সফরমার আছে এখানে, পঁয়ত্রিশ, তিরিশ এরকম আছে, পঁয়তাল্লিশও আছে একটা, চল্লিশও আছে, দেওয়া যাবে। এই ধরনের ট্রান্সফরমার যদি কারো লাগে আপনারা বলবেন। এগুলা দিয়ে অ্যাম্প তৈরি করলে অ্যাকুরেট সাউন্ড পাবেন আপনারা, কেননা এগুলা অরিজিনাল তামার জাপানি। আর আমাদের দেশে যেগুলো তৈরি করে ঢাকায়, ওইগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করে, যার কারণে কয়দিন পর পর নষ্ট হয়ে যায়। তো এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর এখানে কিছু আইসি আছে ফোর টু ডাবল ওয়ান, এটা হচ্ছে four two double one original জাপানি আইসি, প্রমাণ সহকারে সেল করব। Four one four two, four one four two. এখানে আছে চারশো দুই একশো বিশ, এখানে আছে চারশো তিন একশো তিরিশ। খুবই সংক্ষিপ্তভাবে আমি পরিচয় দিতেছি আপনাদেরকে। চারশো বারো দুশো চল্লিশ সার্কিট সহ, এখানে আছে চারশো তিন একশো বিশ, এখানে আছে একটা কফি আইসি, দেখেন পিছনে কোনো লেখাই নাই, তারপরেও সেল করে দিব running four two three one, কম দামের মধ্যে সেল করে দিব। এইভাবে বিভিন্ন প্রকারের আইসি আছে, চারশো দুই একশো বিশ আরেকটা, এগুলো এখানে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন রকমের I C four one seven two, four one nine two. আর এখানে দেখা দাও কিছু সেন্টার স্পিকার, এই একটা সনির সেন্টার আছে, দেখেন এই একটা সনির সেন্টার, অনেক ওজন, সনি সনির সেন্টার অনেক ওজনই একটা সনির সেন্টার। এই দুইটা প্যানাসনিকের সারাউন্ড, এখানে আছে দুইটা প্যানাসনিকের সারাউন্ড, দাম পড়বে দুইটা দুই হাজার টাকা। সেন্টারটার দাম পড়বে পনেরোশো টাকা। এখানে সনির দুইটা সারাউন্ড আছে, দাম পড়বে দুই হাজার টাকা। এখানে পাইনিয়ারের একটা স্পিকার বক্স, দাম পড়বে দুই হাজার টাকা। এখানে প্যানাসনিকের দুইটা সারাউন্ড আছে, দাম পড়বে বাইশশো টাকা। এখানে একটা সেন্টার আছে, দাম পড়বে এক হাজার টাকা। এখানে সনির দুইটা সারাউন্ড আছে, দাম পড়বে আড়াই হাজার টাকা। এগুলো বড়, এটা আইওয়া সেন্টার অনেক বড়, ওইটা শার্পের সেন্টার। এখানে এলজির একটা সারাউন্ড, এখানে আইওয়া দুইটা সারাউন্ড, টাওয়ার সারাউন্ড। তো টুকিটাকি মালামাল যে যাই কিছু আছে এখানে আপনারা নক করলে আমি আপনাদেরকে দেখাই দিব, বলে দিব। তো এদিকে দেখাই দাও, এই সাবউফারের কথা তো বলছি। তো এই ছিল আজকের ভিডিও। আবার আজকে সংক্ষিপ্তভাবে ভিডিও দিলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনো পর্যন্ত যারা ভিডিও দেখেছেন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন, নিত্য নতুন অনেক কাস্টমার, অনেক ভাই বন্ধুরা ভিডিও পেয়ে থাকেন নিত্য নতুন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আসেন যে সকল ভাইয়েরা বন্ধুরা, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে আপনাদের যে কোনো বিষয় নিয়ে আপনাদের প্রয়োজন হবে আপনারা আলোচনা করবেন। আর যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, এসে দেখেও নিতে পারবেন। আর অনেকে অযথা বিরক্ত করবেন না, অনেকে অযথা সকালবেলা বলতেছে নিব, কিন্তু দুপুরবেলা বলতেছে নিব না, খোঁজ খবর পাওয়া যায় না। তারা বিশেষ করে জ্বালা যন্ত্রণা করবেন না, ভিডিও দেখেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না, আপনাদেরও গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না। তো এই ছিল ভিডিও, পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।